চলতড়িৎ চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছে, ছয় ওহম রোধের ধাতব তারকে টানা হলো যাতে এর দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্যের দ্বিগুণ হয়, এর অন্তিম রোধ কত? এই প্রশ্নটি দু হাজার সতেরো সালের মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। তো চলো সলিউশনটা আমরা দেখে নিই। তাহলে তোমরা লিখবে, মনে করি তারটির দৈর্ঘ্য এল, এটা লিখবে তোমরা, কিন্তু আমি লিখছি না। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বলে লিখবে এ, এবং তারের উপাদানের রোধাঙ্ক রো, এই কথা তিনটে কিন্তু তোমরা লিখে এই সাইনগুলো লিখে দেবে। এবার আমরা কি জানি, তারটির রোধ, তারটির রোধ আর, আর এর মান আমরা কি জানি, rho into one by A. কেন? কারণ তারের রোধ তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক হয়, আর রোটা কি একটা ধ্রুবক সংখ্যা। এইটা সমান কত বলে দিয়েছে রোধটা, সিক্স ওহম বলে দিয়েছে। তো এই জিনিস কটাকে ভালো করে তোমাদের জানতে হবে। এবার তারের অন্তিম দৈর্ঘ্য, তারের অন্তিম দৈর্ঘ্য কথাটা তোমরা লিখবে, অন্তিম দৈর্ঘ্য এল ওয়ান কি বলেছে, কত হবে এল ওয়ান সমান, বলেছে তারকে টানা হলো যাতে এর দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্যের দ্বিগুণ হয়। এটা প্রশ্নে বলে দিয়েছে, ভালো করে এটা লক্ষ্য করো। তাহলে প্রাথমিক দৈর্ঘ্য যদি এল হয় তাহলে অন্তিম দৈর্ঘ্য নিশ্চয়ই টু এল হবে, আশা করি বুঝতে পেরেছো। এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, অন্তিম প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ওয়ান, এটা লিখবে অন্তিম প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ওয়ান। যেহেতু তারটির আয়তনটা অপরিবর্তিত থাকে, সুতরাং আমরা কি জানি, ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য, তার মানে কি হয়, আয়তন হয়ে যায়। তার মানে অন্তিম আয়তন আর প্রাথমিক আয়তন, কারণ প্রাথমিক ক্ষেত্রফল কত এ, প্রাথমিক দৈর্ঘ্য এল, অন্তিম প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত এ ওয়ান, অন্তিম দৈর্ঘ্য কত L one, A one into L one, এটা আয়তন, অন্তিম আয়তন, এটা প্রাথমিক আয়তন, এই দুটো ইকুয়ালস হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো সিম্পলিফিকেশনটা করছি, এ ওয়ান যেমন আছে বসিয়ে দেবো, এল ওয়ান এর ভ্যালু কত, এল ওয়ান এর ভ্যালু বলেছে টু এল, তাহলে এই এল ওয়ান এর জায়গায় আমরা টু এল কে পুট করে দেবো। এবার দেখো এখানে যেমন আছে এ এল বসিয়ে দিলাম, এখান থেকে এ ওয়ান এর ভ্যালুটা আমরা নিয়ে নিই। এ ওয়ান এর ভ্যালু কত হয়ে যাবে, এ এল বাই এই টু এলটা এদিকে চলে আসবে, এই দুটো ক্যান্সেল হয়ে যাবে, তাহলে এ ওয়ান সমান কত হয়ে যাবে এ বাই টু। তার মানে নতুন দৈর্ঘ্য প্রসারণের পরে তারের যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা হলো সেটা প্রাথমিক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের কি হলো? অর্ধেক হলো, তাই তো? তাহলে এবার তোমরা লিখবে তারটির অন্তিম রোধ, যেটা তোমাদের প্রশ্নে বার করতে বলেছে, তারটির অন্তিম রোধ, অন্তিম রোধ তাহলে কি হয়ে যাবে? আর ওয়ান সমান রো ইন্টু কি লিখবো আমরা? L one by A one, তাই তো? এবার দেখো সিম্পলিফিকেশনটা, রো যেমন আছে লিখে দাও, এল ওয়ান, এল ওয়ান এর ভ্যালু কত? এল ওয়ান এর ভ্যালু টু এল, তাই তো? এল ওয়ান এর ভ্যালু কত? টু এল তো, তাহলে এই এল ওয়ান এর জায়গায় আমরা টু এল বসিয়ে দেবো। আর এই যে এ ওয়ান আছে, এ ওয়ান এর ভ্যালু আমরা কত পেলাম? এ বাই টু পেলাম, তাহলে এখানটায় আমরা এ বাই টু বসিয়ে দেবো। এবার দেখো আর ওয়ান সমান আমরা কত পেয়ে যাচ্ছি? Rho into two L into two by A, তাহলে সমান সমান কত হয়ে যাচ্ছে দেখে নিই আমরা, যে দুই দুগুণে চার ইন্টু এখানে কত হচ্ছে rho into L by A. এইটুকু বুঝতে পারলে আশা করি। এবার দেখো যেটা বলেছে এই rho into L by A যেটা আমরা পেলাম, rho into L by A, এটাই কিসের মান? এই যে rho into one by A, rho into one by A, এটা কিসের value? Sorry, rho into L by A হবে, এটা আমার এখানে লিখতে ভুল হয়েছিল, তোমরা ঠিক করে নেবে। Rho into L by A এটা কিসের ভ্যালু? এটাই হচ্ছে আর এর ভ্যালু, তাহলে ফোর ইন্টু আর এখানে আমরা লিখে দিলাম, তাই তো? এবার তাহলে এখান থেকে আমরা সহজেই বার করে নিতে পারবো ফোর ইন্টু আর এর ভ্যালু কত? আর এর ভ্যালু বলে দিয়েছে সিক্স ওহম, তাহলে ফোর ইন্টু সিক্স সমান সমান চব্বিশ ওহম। এটাই হলো কি তারটির অন্তিম রোধ। আশা করি বুঝতে পেরেছো, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভালো করে প্র্যাকটিস করবে এটা।